আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজ আমরা রিঅ্যাক্টিভ করতে পারি। তো অনেকে হয়তো বিভিন্ন কারণে তাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করেন। তো ফেসবুক আইডির সাথে অনেকের ফেসবুক পেজটা কানেক্ট থাকে, যার ফলে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করলে ফেসবুক পেজটা অটোমেটিক্যালি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তো পরবর্তীতে যখন কোনো ব্যবহারকারী ফেসবুক আইডি রিঅ্যাক্টিভ করে, তখন দেখা যায় যে ফেসবুক আইডি রিঅ্যাক্টিভ হয় কিন্তু ফেসবুক পেজটা রিঅ্যাক্টিভ হয় না। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ফেসবুক পেজটা আমরা রিঅ্যাক্টিভেট করতে পারি ফেসবুক আইডির মাধ্যমে। তো চলেন শুরু করা যাক। আর একটা জিনিস আগে বলে রাখি, ফেসবুক পেজটা রিঅ্যাক্টিভেট করতে হলে অবশ্যই আপনাদের ফেসবুক পেজ, ফেসবুকের যে মেইন আইডিটা সেটার সাথে ফেসবুক পেজটা কানেক্ট থাকতে হবে। অবশ্যই আপনি ফেসবুক পেজের অ্যাডমিন বা কোনো মেম্বার হতে হবে, তাহলে আপনি ফেসবুক পেজটা রিঅ্যাক্টিভেট করতে পারবেন, অন্যথায় পারবেন না। আপনি যদি বাইরে কেউ হন বা আপনি অ্যাডমিন থেকে অ্যাডমিন না হন বা আপনি কোনো ফুল অথরাইজড না হন, তাহলে আপনি ফেসবুক পেজটা রিঅ্যাক্টিভেট করতে পারবেন না। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আমরা কোন একটা ক্রোম ব্রাউজার থেকে বা আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আপনারা করতে পারবেন। তো আমি যেহেতু পিসির মাধ্যমে করতেছি, সেহেতু আমি একটা ব্রাউজার থেকে আমার ফেসবুক আইডিতে লগ ইন হব। যথারীতি আমি ফেসবুকে লগ ইন হচ্ছি। তো লগ ইন হওয়ার পর আমি এখানে সেটিংসে যাব, সেটিংস, তারপর আমি নর্মালি এখানে লিখব যে ফেস, যেহেতু আমার ফেস আমার আইডির সাথে কানেক্টেড, তাই আমি এখানে সার্চ অপশনে গিয়ে লিখব ফেস, ফেস লিখে এন্টার করব। এই তো চলে আসছে। তো দুই দিন আগে আমি আমার ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভেট করছিলাম। তো এর ফলে আমার ফেসবুক পেজ কানেক্টেড ছিল আমার আইডির সাথে, আমার ফেসবুক পেজটা অটোমেটিক্যালি ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তো পরবর্তীতে আমি আমার ফেসবুক আইডিটা আবার রিঅ্যাক্টিভ করি, কিন্তু আমার ফেসবুক পেজ যেটা ছিল ওটা আর রিঅ্যাক্টিভ হয় না, ওটা ডিঅ্যাক্টিভ থেকে যায়। তো এখন আমরা পেজ লিখে সার্চ অপশনে গিয়ে পেজ লিখব, লেখার পরে এখানে এই অপশনগুলো পাবেন, reactive page, page you manage, pages you follow. So আমরা এখানে রিঅ্যাক্টিভ পেজ, এখানে গেলে আপনার যতগুলো পেজ আইডির সাথে লিঙ্ক করা থাকবে সবগুলো পেজ দেখতে পাবেন যেগুলো ডিঅ্যাক্টিভ হয়ে আছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পেজটা ডিঅ্যাক্টিভেট হয়ে আছে। তো আমি এখানে ক্লিক করে রিঅ্যাক্টিভ করে ফেলবো। এই তো আমার পেজটা অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেজটা রিঅ্যাক্টিভ হয়ে গেছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি একটা ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।